আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য জমজমের নতুন একটি ডিজাইন নিয়ে চলে আসলাম দুটি কালারের ভিতরে। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটিকে লাইক ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন দুইটি কালারের ভিতরে জমজমের নতুন ডিজাইন আমরা দুইটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। তো আপনাদেরকে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কামিজের ফ্রন্ট সাইডটা পেঁয়াজ কালারটা খুবই সুন্দর একটি কালার এবং খুবই সুন্দর প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। একদম নিউ ডিজাইন, প্যানেলটাতে খুব সুন্দর একটি প্রিন্ট থাকবে এবং জমজমের ব্র্যান্ড লোগো দেওয়া থাকবে জামার নিচে এবং ফ্রি সাইজ কাপড় পাবেন আপনারা। খুবই সুন্দর একটি ডিজাইন। তো ব্যাক সাইডটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, অল ওভার প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন এবং হাতার কাপড় থাকবে, ফুল হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। আপনি ফুল হাতা শর্ট হাতা যেটা চান সেটাই বানাতে পারবেন ইনশাআল্লাহ। একদম নিউ ডিজাইন এবং খুবই কোয়ালিটিফুল কাপড় পাবেন ইনশাআল্লাহ, একদম 100% কটন। এবং সালোয়ারটা পাবেন 2.5 গজ কাপড়, 2.5 হাত বহরের, খুবই সফট কাপড় হবে। আপনারা চাইলে প্লাজো বানাতে পারবেন। তো ওড়নাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ওড়না এবং ফ্রি সাইজ এবং খুবই সুন্দর একটি প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন, লাক্সারি প্রিন্ট, খুবই সুন্দর, একদম কালার কম্বিনেশনটাও খুব সুন্দর হয়েছে এবং কাপড়ও সফট কাপড় পাবেন, 100% কটনের ভিতরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো দ্বিতীয় কালারটা দেখতে পাচ্ছেন ব্লু কালারের ভিতরে হবে, খুবই সুন্দর কালার কম্বিনেশনের ভিতরে হবে, same to same design, same ডিজাইনের ভিতরে দুটি কালার পেয়ে যাবেন আপনারা ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডটা ব্লু কালারটার ফ্রন্ট সাইডটাও খুব সুন্দর, প্যানেলও কাজ হবে এবং ব্যাক সাইডটাও খুব সুন্দর ডিজাইনের ভিতরে পেয়ে যাবেন, সেম টু সেম ডিজাইন এবং ফ্রি সাইজ কাপড় হবে, 50 সাইজ হবে এবং যে কোনো হেলদি মানুষের হবে ইনশাআল্লাহ। আপনারা চাইলে এগুলো দিয়ে সুন্নতি ড্রেসও বানাতে পারবেন এবং সালোয়ারের কাপড়টাও হবে এক কালারের, খুবই সুন্দর এবং খুবই আরামদায়ক হবে, 100% কটনের ভিতরে পেয়ে যাবেন এবং খুবই সফট কাপড় হবে এবং আপনারা চাইলে প্লাজো বানাতে পারবেন। তো ওড়নাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ওড়না, সেম টু সেম ডিজাইন, এটা ব্লু কন্ট্রাস্টের ভিতরে পেয়ে যাবেন এবং খুবই সুন্দর নামাজি ওড়না, ফ্রি সাইজ কাপড় পাবেন। তো প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা হবে মাত্র 1050 টাকা। তো আপনারা যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারবেন এবং স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে আমরা আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস।